হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার রুমের অবস্থা দেখে হয়তো মনে হতে পারে কেন এরকম, কারণ কুট্টুসের শরীরটা খারাপ, যার জন্য আমি পড়িয়ে উঠলাম আর এগুলো গোছানো তখন কমপ্লিট হয়নি। আর ততক্ষণে আমি খেয়ে নিচ্ছিলাম হচ্ছে আখের রস, আমাদের পাড়ায় এসছিলো, তো যার জন্য আমি খাচ্ছিলাম। আর এটা একটা পার্সেল এসছিলো, আর আগেও একটা এসছিলো, সেটা হচ্ছে স্টিক বাম্বু। দেখো দেখো ভীষণ সুন্দর এসছিলো ওটা। তো ওটা আমি অ্যাকোরিয়ামের পাশে রেখেছিলাম, বাট এখন আমার ওটা রুমের মধ্যেই আছে। আর এই পার্সেলটাতে কী আছে সেটা আমি লাস্টে ফটোতে দেখিয়ে দেবো। আর এখানে হচ্ছে কুট্টু যখন ঘুমাচ্ছিল, তো তখন আমি আমার ছাদ বাগানের জন্য এই টবগুলোতে একটু রং করছিলাম একটু সুন্দর দেখানোর জন্য, নতুন দেখানোর জন্য, কারণ টবগুলো অনেক দিনের পুরনো আর দেখতেও কেমন লাগছিল, তো তাই। আর আমাদের ঘরের যেহেতু রং হয়েছে, তো তাই অনেকগুলো রং এক্সট্রা বেঁচে আছে, তো সেই জন্য আমি রঙগুলো দিয়ে ভাবলাম যে এগুলোকে একটু নতুনভাবে সাজানো যাক। তো কুট্টুসের যে শরীর খারাপ নিয়ে আমি বলছিলাম কথাটা, সেটা হচ্ছে এখন ওয়েদারটা খারাপ যেহেতু, আর এখন সব বাচ্চাদেরই কম বেশি শরীর খারাপ হচ্ছে। ওর প্রচণ্ড জ্বর, আর সত্যি বলতে কি বাচ্চাকে যখন এতটা যত্ন করে রাখার পরেও শরীর খারাপ হয়, মনটা না ভীষণ খারাপ হয়ে যায়। আর বাচ্চাদের শরীর খারাপ হলে মনটা এমনিতে প্রচণ্ডই খারাপ লাগে। তো এইখানে আমি এই টবটার এইরকমভাবেই ডিজাইন দিয়েছি, আর একটা টবে ফুলের ডিজাইন দিয়েছি। ওই রকম ফুলের ডিজাইন আমি মোট দুটো টবে করেছি, যেটা হয়তো আমার দেখানো হয়নি, এই একটা দেখাচ্ছি আমি। ওটা আমি পরে যখন ছাদের কোনো দিন ভিডিও বানাবো তখন আমি দেখিয়ে দেবো। আর বাগানের জন্য গাছও কেনা হচ্ছে না, তো যাই হোক, দেখি কবে কেনা হয়। আর সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় হচ্ছে আমার জন্য কিনে আনে রাজা চাউমিন গরম গরম, যেগুলো আমার সন্ধ্যাবেলা এই ধরনের খাবার কেন জানি না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কুট্টুসের শরীর খারাপ, আমার যেন খাবারটাও ভালো লাগছিল না, কিন্তু যখন এনেছি তখন তো খেতে হবে, তো যাই হোক। আর ওইদিকে মায়ের শরীরটা খারাপ, গ্যাসের জন্য মা ইঞ্জেকশনও নিয়েছে। মা যার জন্য কুটুসকে দেখতে আসবো আসবো করে দেখতে আসতে পারছে না, হয়তো বাপি কালকে বিকালের দিকে দেখতে আসতে পারে। আর রাত্রে কুট্টুসের এতটাই শরীর খারাপ ছিল যে আমি আর ওর আব্বু দুজনেই রাত জেগেছিলাম, আর সেরকম ঘুমও হয়নি। ওর শরীর এত খারাপ ছিল, মনটাও প্রচণ্ড খারাপ করছিল, যার জন্য বাপি দেখতে এসেছিলো। আর রাজা বলেছিল যে তোমরা দুজনে ঘুরে এসো ওখান থেকে কয়েকদিন, হয়তো ভালো হয়ে যাবে। ওর ওষুধ সমস্ত মেডিসিনও নিয়েছিলাম ওকে খাওয়ানোর জন্য।
তো এটা হচ্ছে শেরপুর বাজার, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। বাপি গিয়েছিল বাড়ির জন্য কিছু খাবার কিনতে। আর এটা হচ্ছে বসে আছি সোনার দোকানে। ওখানে গিয়ে আমি আর আমার ভাবি গিয়েছিলাম সোনার দোকানে। তার কারণ হচ্ছে আমার ছোট্ট একটা বোনের হচ্ছে বেবি হয়েছে, তো ওর জন্য একটা হচ্ছে হার কেনার জন্য। সোনার তো দিতে পারবো না, আশা করি আল্লাহ যদি আমার টাকা দেয় নিশ্চয়ই দেবো। তো এখন রূপোরই একটা হার কিনে দিয়েছিলাম। আর এটা পরদিন সকালে কুট্টুস ঘুমাচ্ছিল। ও এই রাতটা খুব ভালো ঘুমিয়েছে, ওর জ্বরও আর আসেনি। আর হ্যাঁ, তো আর এই দেখো সকালবেলা হচ্ছে এটা আমার মায়ের হাতের তৈরি খাবার। এটা আমি ভীষণভাবে মিস করি যখন আমি শ্বশুরবাড়িতে থাকি। মায়ের হাতের খাবারের তো অন্যরকমই স্বাদ। তো খাবার শেষ করার পরে কুট্টুস যখন একটু বাইরের দিকে ঘুরতে গিয়েছে, তখন মা বলল যে আমার মাথায় এই মেহেন্দিটা একটু লাগিয়ে দে। আর এই মেহেন্দিটার পাতা হচ্ছে আমাদেরই বাড়িতে গাছ আছে, যেটা লাগিয়েছিলাম আমি, আর ওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এই দেখো আমি মায়ের মাথায় এখানে লাগিয়ে দিচ্ছিলাম। আর এটা লাগানোর পরে আমার হাতটা যে কি সুন্দর একটা কালার চলে এসেছিলো, দেখো আমার হাতটা খুব সুন্দর একটা রং চলে এসেছে। আর হ্যাঁ, ভ্লগটা আমি এখানেই শেষ করব। আর ওই যে অনলাইনে ড্রেসটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে।